কি সুবিশাল এক জমিদার বাড়ি। জসিম, আমি একটু দেখাই, এই যে দরজাগুলো তখনকার সময় দরজা। বাংলাদেশের প্রতিটি ঐতিহাসিক স্থাপনা একটি গল্প বহন করে। তেমনই এক নীরব সাক্ষী হলো মনোরঞ্জন মুখার্জির বাড়ি, যে বাড়িটা অবস্থিত আমাদের পার্শ্ববর্তী জেলা বাগেরহাটের ফকিরহাট উপজেলার উত্তরে কামটা গ্রামে। আজকে আমরা জানাবো অজানা এই জমিদার বাড়ির সম্পর্কে। চলুন ঘুরে দেখা যাক। গ্রামের ভিতরে শুনশান পরিবেশ, তার মাঝে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই জমিদার বাড়ি। বাগান ভেদ করে খুঁজে পাওয়া এই জমিদার বাড়ি, যার সন্ধান সহজে মিলবে না। 1838 সালে নির্মিত তো এই বাড়িতে একসময় জমিদার মনোরঞ্জন মুখার্জি ও তার বংশধররা বসবাস করতেন। ধারণা করা হয় মনোরঞ্জন মুখার্জি ছিলেন একজন প্রভাবশালী জমিদার, যিনি ব্রিটিশ ভারতের সময় এই স্থাপনাটি তৈরি করে গেছেন। বর্তমানে স্থানীয় এক বাসিন্দা এখানে এটি বসবাসযোগ্য করে তুলেছেন এবং কিছু সংস্কারও করেছেন। বাড়ির সামনে, পিছনে ও উঠান জুড়ে রয়েছে গাছপালায় পরিপূর্ণ বাগান। জমিদার আমলের এই প্রাসাদটি তিনতলা বিশিষ্ট। দৃষ্টিনন্দন ও নিপুণ কারুকার্যে নির্মিত এই জমিদার বাড়িটি। জমিদার বাড়িটির স্থাপত্যশৈলী সত্যিই প্রশংসনীয়। অলঙ্কৃত কাঠের দরজা ও জানালা ছিল অসাধারণ। তবে বর্তমানে এসবের অনেক কিছুই ক্ষতিগ্রস্ত হয়েছে। ভবনটির কক্ষ ও ছাদে কিছুটা সংস্কার করলেও মূল স্থাপত্যের অনেকটাই পরিবর্তন হয়েছে। শত বছরের এই পুরনো স্থাপত্য, যা শুধু কালের সাক্ষী নয়, মানুষকে অনেক কিছুই জানান দিচ্ছে। আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে বর্তমান বসবাসরত এই আঙ্কেলটা। তিনি সহ তার পরিবার এখানে বসবাস করেন। তবে আমি শুনলাম যে কি ভয় লাগে না? এখানে তো আসলে একটা ভৌতিক ভৌতিক টাইপের। এটা কত আকের একটু বলবেন?
1830।
জমিদার ছিল, ওনার নামটা কি?
মনোরঞ্জন মুখার্জি।
ওনারা জানান দীর্ঘ একটা সময় তারাও বসবাস করছেন, যে কারণে তাদের আর ভয় লাগে না। তবে কালের বিবর্তনে দেশের বেশিরভাগ জমিদার বাড়ি আজ ধ্বংসের মুখে। মূলত রাজকীয় স্থাপত্যশৈলী, চমৎকার কারুকাজ ও সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্যের কারণে এটি আমাদের মাঝে বিশেষ গুরুত্ব বহন করে। এটি ইতিহাসপ্রেমীদের জন্য একটি আকর্ষণীয় স্থান হতে পারে। যদি কেউ আসতে চান তাহলে বাংলাদেশের বাগেরহাট জেলার ফকিরহাট উপজেলার কামটা গ্রামে আসতে পারেন এবং এই জমিদার বাড়িটা এক্সপ্লোর করতে পারেন। জমিদার বাড়ি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং শেয়ার করুন যাতে আরও মানুষ এই বাড়িটার ইতিহাস সম্পর্কে জানতে পারে। সবাইকে ধন্যবাদ।